दफा दफा जिंदगी में गौर करना चाहिए। ভাই বন্ধু বল, মুরব্বী অল, খুব খেয়াল করো, প্রত্যেক জনতুন মারা ফুরিব, মারা যা ফুরিব, প্রত্যেক জিনিসের মত আছে। জিয়ানরে যে জিনিসের আল্লাহ পাকে রু দি, আবার রু ইয়ান আল্লাহ পাকে তুলিয়ে লই যাবে বাজিয়ল। আ ইমানদার হোক, বেঈমানদার হোক, গাছপালা হোক, পশু পক্ষী হোক, জীবজন্তুর হোক, যারা তুন আল্লাহ পাকে কি দিয়ে জান দিয়ে রুহ দিয়ে আইবে সমন মধ্যে বাজিয়ল একখান তারিখ নির্ধারিত থাকে, নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন নিন্দইলে একখান তারিখ নির্ধারিত থাকে। অবাইয়াল বন্ধু হল, কিন্তু দুনিয়াতুন যাইম দিয়ানর হন সমর অত্তর হন কি নাই, অননির্ধারিত টাইম নাই আছে না। হন সমত যাইম, হন সমত দুনিয়া ত্যাগ করা ফুরিব, ইয়েন আয়াত দন জানি। একমাত্র জানা দহনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এহত আল্লাহ আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতুহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু ইনদাহ। অবাইয়াল বন্ধু অল, দোস্ত আহবাব, আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, যেই জায়গাত কোরআন হাদিসের আলোচনা হয়, জায়গায় আল্লাহ পাকে মালায়েকা ফেরেশতা কল ফাটাই দেয়। এই জায়গাত যেদুগুণ ইমানদার কল বই বই তারা শান্তি এবং রহমত নাজল করে। এই জায়গাত তুন দরুদ সালামর হাদিয়া হায়াতন নবীর রোজায় পাকন মধ্যে পৌঁছায় দে। সুবহানাল্লাহ। एक दिन मरना है आखिर मौत है, कर ले जो करना है आखिर मौत है। এহতাল্লাই দোস্ত আহবাব বল, ভাই বন্ধু বল, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আ কোরআন মধ্যে, কোরআন শরীফ মধ্যে আল্লাহ তাআলা বয়ান ফরমার মহিলা কল সম্পর্কে, মাইয়া কল সম্পর্কে, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আর দেহের মধ্যে মহিলা কল বেপরোয়া হয়ে গিয়ে হয় না না বহুত মাইয়ে কল বেপরোয়া, মনে দিককে চাইকে যার গুই, ঠিক না বেঠিক? বড় করে হনা বাজি হল।
মহিলা কল রাজিয়ক নারাজক আত্মন দরকার নাই। সলিয়ত কথা জিয়েন আছে কোরআন হাদিসের মধ্যে নাই বয়ান করে যাইম বই আমল করি তেল্লি বালা আমল করি না পারলে আর কোনো কিচ্ছু নাই, কিছু করিবেন নাই। আল্লাহ তাআলা মহিলা কলরে গরম মেজে তাই বেল্লা হই গরম মেজে বসবাস করি বেল্লা হই। যে সমস্ত মহিলা কল আল্লাহু আকবর গরত মেজে নতা গিয়ে ইচ্ছে মদিম ইকে কে দূর দূরে করের। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান ফরমার ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইযা খারাজাতিল মারআতু মিন বাইতিন যাওজিহা মুযায়্যিনাতান মুতাইয়্যিবাতান লিকুল্লি কদমিন বাইতান ফিন্নার। আল্লাহ আল্লাহ আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার উম্মতর নারা নারীয়ল যে সমস্ত মহিলা কল মা বোন কল গরতন বাড়িব দেন সাধন ফাধন করি বাড়িব ও লিপস্টিক লাগাই লাগাই বাড়িব সাধন ফাধন করিব উল্লাস করিব সুন্দর সুন্দর শাড়ি অনর পরিধান করিব বোরহা গদ দিব এন্ডইলে বোরহা গদ দিয়া বাজি যে বোরহাব শো ছাড়া আর কোনো কিচ্ছু নাই। শরীর মধ্যে অনর দাহাজার শরীর দাহাজার শরীর তঙ্ক প্রত্যঙ্ক প্রত্যঙ্ক বিয়া কিন দাহাজার। আ মা বোনর খুব খেয়াল করো, পর্দা করন নান ফরজ, পর্দা করন নান ফরজ। যেই সমস্ত মেয়ে ফল করতুন বাইরে সমত ইদা খরাজাতিল মারআতু মিন বাইতিন যাওজিহা, যেই সমস্ত মহিলা কল মা বোন কল করতুন বাইরে সমত সাধন ফাদন করে বাইরে লিপস্টিক লাগাই বাইরে আ জাক জমক করিয়ারে বাইরিব, কিন্তু বাইরের আগদি নিজের স্বামী তুন এজাজত নলয় অথবা স্বামী দেশত মেজি নাই। আল্লাহু আকবর, স্বামী বিদেশত মেজি থাকা বাদিয়ল স্বামী দূর যাইরে চাকরি করার অথবা প্রবাসী হিসেবে আছে, নিজের বিবি সাহেব গরতুন বাইরত দে নিজের তুন এজাজত লন্য হইল। শাশুড়ি মা এবং শাশুড়ির বাবা গরম মেজি থাকা অবস্থাত ওরুতুন অনর এজাজত নলয়, এই মহিলাই বে মাইয়া হওয়াইবে ওরিতুন এজাজত নলয় ও শাশুড়ুতুন এজাজত নলয়। যে সমস্ত মা বোনকল গরতুন বাইরে সমত এজাজত সারা বেপরোয়া বেপরোয়া নিজে বাদে গরতুন সাধন ফাদন করিয়ে বাইরে জাক জমক করে বাইরে। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমাত দে মুজায়্যিনাতান মুতাইয়্যিবাতান, সাধন ফাদন করে যে তানাকে বাইরে ইবে সিএনজিত গড়ি দক, ইবে বিমানত গড়ি দক, ইবে টমটমত গড়ি দক, ইবে হিসেব গড়া দেব দে প্রত্যেক কদমর বদলাত এই সমস্ত মেয়ে ফকলাই একখান একখান জাহান্নামের কোটা তৈরি করিব। নাউজুবিল্লাহ না হইবেন না। এন্ডইলে বোধ মাই ফল আছে না নাই? ওর হতা না মানের, ওর হতা না মানের, আরে না ইচ্ছে মদিন দার গুই হলদার বাজারত যার গুই, খালার বাড়ির যার, নানার বাড়ির যার। আল্লাহ ইনার মুখভাঙ্গা কথা নয়। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মাঝে বয়ান ফরমাত দেন, ইদা খরাজাতিল মারআতু মিন বাইতিন যাওজিহা মুজায়্যিনাতান মুতাইয়িবাতান লিকুল্লি কদমিন বাইতান ফিন্নার। অনেন দিয়া বই না তুনা কানা বালা লাইব, আরাম লাইব, অনর হইতে অনেন দিয়া ইউন কানা বইউন আড্ডা করে আল্লাহ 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 ইয়ান খালি যাইলি গমইতো ন অনর হইদি অনেন দি এন দিয়া ইউন এন দিয়া আইলে বলি আর গালে তো হতা ইনশাআল্লাহ আল্লাহ খোয়াইব আল্লাহ। তলি মাই হক বেপরোয়া করত তুন বাইরে এলে দাঁড় গুই স্বামী নাই বালা আরে স্বামীর মা বাপ আসা নাই, গরম মধ্যে আসা নাই, তোলে স্বামীর মা বাপ তুন এদা বন্য লইরে দাঁড় গুই বাজিয়ল আল্লাহ আল্লাহ। এই মাইয়ে ফুয়াই বেরে কেউ হওয়া যাইব ওয়াদ্দুইয়ুসুলা ইয়াদখুলুল জান্নাহ। ইবে দুই সে মাইয়ে হওয়া ইবে বেপরোয়া করত তুন বাইরে ইদে স্বামীর হতা না মানি, শাশুর শাশুর হতা না মানি, এন্ডইলে মাইয়ে ফুয়াই বেল্লাই আর যেটুকুন কদম দিয়ে প্রত্যেক কদমর বদলাত একখান একখান জাহান্নামের কোটা তৈরি করিব। নাউযুবিল্লাহ। আইয়ুহাল মুখতালু ফি সাওবিল আমল, আইয়ুহাল মুখতালু ফি সাওবিল আমল والمباهي بطراز في الحلال والمجاري في ميادين الخلا قد دنت قد دنت منك مرارات الأجل। বেপরোয়া দার গুই হড়ে কত বাজার জক ও কিনাম হালার বাড়ির জক, নানার বাড়ির জক, জেড়ে দেবি জক, এদা দল লইরে খতুম বাড়ি হরিব, স্বামীর ঘর তুম বাড়ি হরিব। ইয়া দল নর ওয়া নলত্ত এদা দল লদ্দ হন্ড হইলে যার এক জায়গা হইরে দাদ এক জায়গা, কিন্তু গিয়ে কিন্তু হড়ে আর এক জায়গা। ওই তুই এত নোয়ালি কিনলে কি করলি, কোভিড দিলেও তেরে লই হ্যাঁ অবশ্যই তুই এটা নজর হবে তোর হতা উনি বেলায় দুঃখী নেই, আচ্ছা টাইমিং নেই, ও রিরে হতা তুই দিন না মাতিস, জমানা হয়ে গিয়ে গুই এখন ডিজিটাল জমানা গিয়ে গুই, ঠিক না বেটে বড় করে হ জিতকে এরা হতা হন না নহ, ও ওরির হতা মানেন না, জামাইয়ের হতা মানেন না, ইচ্ছে মতন জেন্ডে মনে হয় এন্ডে দাঁড় গুই। এটা আল্লাহ আল্লাহর পয়গম্বর আরো কাদিন মধ্যে বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন। বহুত মহিলা কল করতুন বাইরের দবা দিম ও ফাতল ফাতল হর গো দিয়ে বাইরের বাতুন ভিতরে দাহাদার বিদতুন বারে দাহাদার ইন্ডইলে মহিবে বেল্লাই বলিয়ারা আল্লাহর পেগম্বরে বদদোয়া করার বদদোয়া করে লানতর বদদোয়া করে কে মাই হইবে দইয়ু ইবে কেন না মানে। হ্যাঁ বহুত মাই হুয়া করা আছে আল্লাহ জবান দরাজ জবান দরাজ স্বামীর সহ্য করে তো হন্ড হইলে আল্লাহ হর কেসি ফেলাই শারীরিক কেসি স্বামীর মা বাপ ধরে গালাগালি করে ঠিক না বেঠিক বড় করে হ। বহুত মহিলা কলা আছে স্বামীর মা বাবা ধরে গালাগালি করে একতার কারণে নিজের স্বামীও বহুর মা বাপর গোষ্ঠী ধরিয়ে গাইলে দবাজি ইন বহুত বড় কিনম কিনম হদ আছে গুণ নয় না ইন হইলে হারাম একজন আর একজনের গোষ্ঠী ধরে গালাগালি করন। বহুত মাইয়ে ফুক কলা আছে আল্লাহ আকবর স্বামীর ন মানে স্বামীর কথার হন পাত্তা নদে ময়দানে হাসরত যে সমস্ত মেয়ে সকল স্বামীর কথা না মানিয়ে চলিব এই মেয়ে ফুয়াইবে দৈয়ুস ইবে জান্নাতুন মেজে হনদিন জান্য পারিব। এতাল্লাই আল্লাহর পেগম্বর বয়ান ফরমাত দে যে সমস্ত বিবিয়ল নিজের স্বামীর রাজি রব্বতে দুনিয়ার মেজে রাখিত ফেজি আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। নেককার মেয়ে ফুয়ার বহুত দাম, নেককার মেয়ে হওয়া দিনদার মেয়ে হওয়ার বহুত দাম। সদুগ্য নেককার মেয়ে হওয়া বিয়ে করিতে পারলি আল্লাহ আল্লাহ উগ্র দিনদার মেয়ে হওয়া বিয়ে করিতে পারলি সত্তর গো অলিত্তুনার বেশা বেশি দামি। সুবহানাল্লাহ নওয়াজিয়াল সত্তর গো অলি যদি এক পাল্লার মাঝে রাখা যায়, উগ্র নেককার দিনদার পরহেজগার মেয়ে হওয়ার যদি আর পাল্লার মাঝে রাখা যায়, সত্তর গো অলিত্তুন বেশা বেশি দামি নেককার মেয়ে হওয়া দিনদার মেয়ে হওয়া আমেলে সোয়ালেওয়ালা মেয়ে হওয়া। সুবহানাল্লাহ। আইয়ুহাল মুহতালু ফি সাওবিল আমাল والمباهي بطراز في الهلال والمجاري في ميادين الخلا قد دنت منك مرارات الأجل। যে সমস্ত মেয়ে ফুকল ও নিজের স্বামীর মানিব ও নিজের শাশুড় শাশুড়ির মানিব হয়তো ময়দানে হাসরত বেস্তন মেজে আষ্টওয়ান দরজা তুন জাহানাকান দরজা দি মাই হবে দেখতে পারিব। আলহামদুলিল্লাহ। قال رسول الله صلى الله تعالى عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة সাদ। আল্লাহর পেগম্বর বয়ান ফরমার, যে সমস্ত মেয়ে ফকল, আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিব, রমজান শরীফ তিরিশশো বা উনত্রিশশো রোজা আদায় করিব, এবং কি নিধি ফর্দা অনুযায়ী চলিব, শরমগার হেফাজত করিব, স্বামীর এতাত করিব, স্বামীর খতামদি অনুযায়ী চলিব, চারিজ্ঞান কারণে যে নাকি অদদে মানিয়ে চলিব। আল্লাহু আকবর। মাই ফুয়াইবে ব্যস্ত রাষ্ট্র দরজাতুন জিয়েন দি মনে হয় ইয়েন দি ব্যস্ত মেজে প্রবেশ করিতে পারিব। আলহামদুলিল্লাহ। অত স্বামীর কথা মানন, ও পাঁচ নামাজ অদ আদায় করিব, রমজান শরীফ তিরিশশো বা উনত্রিশশো রোজা ও বানানো দিব, অদ অদ রাখিব, সাথে সাথে নিজের শরম কারো কি করিব বা দিও।